আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি একজন সচেতন নাগরিক হিসাবে বলবেন, কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জি, অবশ্যই বিএনপি, ধানের শীষ।
ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন। আপনি একজন শহরের মানুষ হিসাবে, একজন ভোটার হিসাবে যদি আমাদের বলতেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে
জি
কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য মঙ্গল হবে, কল্যাণ হবে বলে আপনি মনে করেন, একটু যদি বলতেন।
ইনশাল্লাহ জামাত ইসলাম।
জামাত ইসলাম। জামাত ইসলাম কেন একটু বলবেন কি?
ভালো লাগে।
আচ্ছা, আপনার ভালো লাগে
ব্যক্তিগতভাবে ভালো লাগে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান বা কোন দল ক্ষমতায় গেলে একজন ব্যবসায়ী হিসাবে আপনি মনে করেন যে সুন্দরভাবে দেশ চলবে, ব্যবসা করতে পারবেন, একটু আপনার মতামতটা যদি বলতেন।
এখন তো আমার জানা মতে ক্ষমতা বিএনপি গভর্নমেন্ট আসলে ভালো হয়।
বিএনপি আসলে ভালো হয়। আচ্ছা, আপনি একজন ভাই হিসাবে, দিনী ভাই হিসাবে যদি বলতেন কোন দল গেলে ভালো হবে?
সবচেয়ে ভালো হবে এখন জামাত গেলে।
জামাত গেলে ভালো হয়। আচ্ছা, আগামী জাতীয় নির্বাচনে 2026 সালে যে নির্বাচনটা হওয়ার সম্ভাবনা আছে, এই নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা সুশৃঙ্খলভাবে চালাতে পারবে, দেশের জন্য কল্যাণ হবে, মঙ্গল হবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ।
এখন আমি আমার মন থেকে চাইতেছি জামাত ইসলাম যাক।
আপনার মন থেকে চান জামাত ইসলাম, একদম মনে এখান থেকে চান, তাই না?
জামাত ইসলাম মন থেকে, হ্যাঁ।
কোন দল গেলে দেশের জন্য কল্যাণ হবে? আপনারটা বলবেন, সম্পূর্ণ আপনারটা, আপনার মনের অভিমতটা
আমি যেহেতু স্টুডেন্ট, আমি চাই যে স্টুডেন্টরাই দেশ পরিচালনা করুক।
এনসিপি।
এনসিপি।
আচ্ছা, খুব সুন্দর বলেছেন। আপনি একজন সাধারণ মানুষ হিসাবে, একজন শ্রমিক হিসাবে যদি আপনার মন্তব্যটা বলতেন, কোন দলকে ক্ষমতায় দেখতে চান? ভোট জরিপ চলছে, কোন দলকে আপনি দেখতে চান সেটা বলবেন।
বিএনপি।
বিএনপিকে দেখতে চান। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি একজন ব্যবসায়ী হিসাবে কোন দলকে ক্ষমতায় দেখতে চান? কোন দল গেলে সুন্দরভাবে ব্যবসা করতে পারবে? আপনার স্বাধীন মতামতটা প্রকাশ করেন।
বিএনপি।
বিএনপি। আপনি একজন সচেতন নাগরিক হিসাবে যদি বলতেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে 2026 সালে আসন্ন যে নির্বাচন, এই নির্বাচনে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান এবং কেন, একটু যদি বলতেন। জুড়ে বলবেন।
ক্ষমতায় আমরা তো রাজনীতি করি না, এটা বুঝি না, এটার বিষয় কেরা ক্ষমতায় আসবো এটা বুঝি না।
মানুষের কাছে তো শুনতেছেন, হাজারো মানুষের সাথে দেখা হচ্ছে, শুনেন।
না, ওই আমরা ব্যবসা করি, ব্যবসার ধান্দায় থাকি, ওই ধান্দায় যাইতেই পারি না।
ব্যবসায়ী তো রাজনৈতিক দলের দরকার বেশি।
না না, আমরা হলো না যাইতে পারি না।
কোন দল আসলে আপনি চাঁদামুক্ত ব্যবসা চালাইতে পারবেন? কোন দল আসলে চাঁদামুক্ত ভাবে ব্যবসা চালাইতে পারবেন, আর কোন দল আসলে চাঁদা দিতে হবে?
দল যেটাই আসুক সেটাই হইলো যাবো, চাঁদা খাবোই, ই হবই। দল সবটাই, যারা ক্ষমতা যাবো তারাই হলো সব।
চাঁদামুক্ত এমন কোন দল কি নাই দেশে যারা চাঁদা খাবে না এরকম কথা দিচ্ছে, এরকম বলছে?
না না, এরকম দল নাই দেশে, নাই, না না নাই।
ও, আপনার মতে এরকম কোন দল নাই, যারা আসবে তারাই কম বেশি চাঁদা খাবে।
হ্যাঁ, যারাই আসবে তারাই সব।
আপনি একজন সচেতন নাগরিক হিসাবে কোন দলকে ক্ষমতায় দেখতে চান বা কাকে ক্ষমতায় দেখতে চান একটু যদি বলতেন। জামাত, বিএনপি অথবা অন্য কোনো দল।
কাকে ক্ষমতা দাঁড়িয়ে পাল্লাই তো।
দাঁড়িপাল্লা দেখতে চান। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে ভালো হয় দেশের জন্য একটু বলেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে
আপনি একটু দাঁড়াইলে দেখা যাবে আপনাকে। ছবি উঠতেছে।
দল তো কোনোটাই ভালো না, খালি মনে করেন যে যার যার পার্টির চিন্তায় কথা বলছেন, সুষ্ঠু শাসন এবং ভোট যাতে দেওয়া যায় বা ভোট আমরা 5 বছর পর পর একবার যাতে দিতে পারি, এমন একটা দল চাই, এই সুন্দর একটা পরিবেশ চাচ্ছি।
জি, সেই পরিবেশটা সুন্দর একটা পরিবেশ চাচ্ছে।
আর সর্বশেষ আপনার 5ই আগস্টের পর থেকে মানুষের মধ্যে কোনোই নাই, দ্রব্যমূল্য সবকিছু হাহাকার, মানুষ সাধারণ গরিব মানুষ খুব কষ্টে আছে, খুব কষ্টে আছে।
আচ্ছা, জি,
এখন নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দরকার। সংসদে যেই যাক, পার্টি যেই যাক, দ্রুত একটা নির্বাচন চাই।
দ্রুত একটা নির্বাচন চাই।
হ্যাঁ।